একজন প্রবাসী হয়ে একজন প্রবাসীর এত বড় ক্ষতি আপনি কিভাবে করলেন? আপনার বুকটা কি একবারও কাঁপলো না? একবারও কাঁপলো না? দেখেন এই ভাই কি কমেন্ট করেছে। গত দুই দিন ধরে সে আমার মেসেঞ্জারে এবং কি আমার কমেন্ট বক্সে সে কি লিখেছে দেখেন, যে সে একটা কোম্পানিতে কাজ করে, সেই কোম্পানিতে অনলি মাত্র আট ঘন্টা ডিউটি। আট ঘন্টা ডিউটিতে যে বেতন পায় সে বেতনে খানা খরচ সহকারে বাড়িতে কিছুই পাঠানো যায় না। আট ঘন্টা ডিউটি করলে এই মালয়েশিয়াতে মাত্র পনেরোশো রিঙ্গিত বেতন, মাত্র পনেরোশো রিঙ্গিত বেতন। এই পনেরোশো রিঙ্গিতে যা বাংলাদেশে কনভার্ট করলে টাকা তিরিশ হাজার টাকা হয়, এখানে খরচই আসে সাতশো থেকে আটশো টাকা। বাকি যে ছয় সাতশো টাকা থাকে, এই ছয় সাতশো টাকাতে ফ্যামিলি কি করবে বলেন? তো এরকম অনেক ভাই আছে যারা কাজের পাশাপাশি অনেক কিছু করে। যে ভাই আমার এই কমেন্টটা করছে উপরে, এই ভাইও ঠিক এমনই ভাবে একটা কোম্পানিতে কাজ করে, এই কোম্পানিতে কাজ নাই, যার কারণে তিনি কাজের পাশাপাশি অন্য কিছু করেন। অর্থাৎ তিনি বিকাশ করেন, গরু মাংস বিক্রি করেন, এটা ওটা করে উনি কোনো রকমে কি তার সময়টা পার করেন। কিন্তু আমাদের এক বাংলাদেশি ভাই কি করছে জানেন? এই ভাইটার নামে কমপ্লেন করছে সরাসরি দেয়া, আপনি মনে করেন যে যে কোম্পানিতে কাজ করে কোম্পানির কাছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে ওনার লাভটা হলো কি? এই যে এই ভাইটা তার চাকরি হারাইলো, কোম্পানি তার ফ্লাইট করে দিল, কারণ কোম্পানির থেকে কোম্পানির রুল, কোম্পানির ভিতরে থেকে অন্য কোনো কোম্পানিতে কাজ করা যাবে না, বাইরে কোথাও কাজ করা যাবে না, অবৈধ কোনো কিছু করা যাবে না, এবং কি কোনো ব্যবসা বা কোনো কিছুর সাথে জড়িত থাকা যাবে না। শুধু কোম্পানির কাজ, ডিউটি এবং কি রেস্ট বাকি সময়, এছাড়া অন্য কোনো কিছু করা যাবে না। কিন্তু এখন কথা হচ্ছে আপনি পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসবেন, আসার পর যে টাকা বেতন দেয় কোম্পানি, এ টাকা আপনার হয় না ভাই, কোনোভাবে চলে না। পনেরোশো রিঙ্গিতে কোনোভাবে চলে না, কোনোভাবে চলে না। এমন অনেক বাঙালি ভাই আছে যারা আছে বাইরে কাজ করে, দোকানে কাজ করে। এখন এটা হলো রিজিক, যার যে ব্রেন, আমার যে ব্রেন আছে, আমি যদি আমার ব্রেনটা খাটাইতে পারি তাহলে আমি বাইরে কিছু করতে পারবো, আর যদি না পারি তাহলে করতে পারবো না। কিন্তু এমন অনেক ভাই আছে যারা চেষ্টা করে, সে চেষ্টা করছে, যার কারণে সে বিকাশ করে, গরু মাংস বিক্রি করে, দুই একটা সিম বিক্রি করে, সে যদি দুই টাকা পায় সমস্যা কি আপনার? আপনার সমস্যা কি রে ভাই? আপনি ঠিক আছে, সে যদি বিক্রি করে আপনি তার কাছে বলেন বাইরে তুই পাঁচ টাকা লাভ করেছ, আমার কাছ থেকে দুই টাকা লাভ কর ভাই, ঠিক আছে, তা এ কথা বলতে পারেন। কিন্তু এটা না করে কি লাভ হইলো ভাই বলেন? এই যে এই লোকটারে আপনি কমপ্লেন করলেন, করার কারণে তাকে কোম্পানি আর রাখলো না, তাকে দেশে পাঠিয়ে দিল। এখন দেশে সে বেকার অবস্থা, সে এমন কোনো কিছু করতে পারে না। সে যেই টাকা আয় করছে এই টাকা দিয়ে একটা টিনের ঘর কোনো রকম ভাবে উঠাইছে। এখন এই এটাই তার সম্বল ছিল, এটাই তার ইয়া ছিল। এখন সে যায় যে কোনো কিছু করবে তার কোনো এমন কোনো অবস্থা নাই। গত দুই দিন ধরে এই ভাইটা আমারে অনেকবার কল দিছে এবং অনেক রিকোয়েস্ট করছে যাতে এই জিনিসটা বলার জন্য, উঠিয়ে ধরার জন্য। এমন বাঙালি অনেক ভাই আছেন বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, ভালো পর্যায়ে আছেন, কিন্তু কি করেন আপনারা? ভালো একটা অবস্থানে থাকলে অন্য যে বাঙালি আছে এদেরকে কি বলবো, তারু দেন আপনারা, বকাঝকা করেন কাজের জন্য, এটার জন্য, ওইটার জন্য। আসলে ভাই এটা ঠিক না। নৈতিকতা আপনার মাঝে আছে, কাজের জন্য আপনি বলতে পারেন ঠিক আছে, কিন্তু আমরা বাঙালি মানুষ, ভাষা হচ্ছে মনের জন্য। আপনি মালাই ভাষায় অথবা ইংরেজিতে বিভিন্ন ভাষায় আপনি হয়তোবা কাজের লোককে আপনি মনে করেন যে আপনি ওই কোম্পানির বস হয়ে গেছেন, যে ভালো একটা পোস্ট পাইছেন, মনে করেন যে আপনি লিডার হয়েছেন বা সুপারভাইজার হয়েছেন, এতে করে আপনি মনে করেন যে আপনি ভালো একটা উপরে একটা র্যাঙ্কে চলে গেছেন, আপনি বস হয়ে গেছেন, যার কারণে আপনি তারা বকা দিবেন, যখন যা মন চায় তা করবেন, এটা ঠিক না ভাই।
এটা ঠিক না। আপনি তাকে বোঝান, ভাষা হচ্ছে মনের জন্য। আপনি বাংলা ভাষায় তাকে বলেন, ভাই এই কাজটা তুই এভাবে কর, এভাবে কর, আমার এই কাজটা এত সময়ের মধ্যে লাগবে। যদি সে না পারে তাহলে তাকে বকতে পারেন, তাহলে তাকে দুই কথা বলতে পারেন। কিন্তু আপনারা যা যা করেন, ভালো একটা পদ পেলে এমন অ্যাটিটিউড দেখান যাতে ওরে বাপরে, যাতে এই কোম্পানির পুরা মালিকই হয়ে গেছেন। এমন অনেক ভাই আছে এরকম করেন, কিন্তু সবাই না, সবাই না, কিছু কিছু ভালো মানুষ আছে যাদের কারণে, যারা যারা থাকার কারণে, তাদের কারণে এখনো অনেক বাঙালি আছে তাদের ছায়াতলে থাকে এবং কাজ পায়, কাজ করতে পারে, বিভিন্ন বিপদে আপদে এদেরকে পায়। তাই বলি আপনাদেরকে, আপনার এই কাজ, আপনি আপনার এই সবকিছু চিরজীবন থাকবে না ভাই। আপনি যখন এখান থেকে চলে যাবেন, তখন দশ বছর পরে যখন আপনার কোনোভাবে আপনার কথা মনে পড়বে, কোনো জায়গায় বা কোনো একটা অনুষ্ঠানে যখন আপনার কথা মনে পড়বে, বলবে, গালি দিয়ে বলবে আপনাকে যে শালা অনেক খারাপ ছিল। তাই আপনাদেরকে বলি, যে যেখানে থাকেন একজনে একজনের ক্ষতি করবেন না। আমরা দেখছি এখানে পাকিস্তান, এক পাকিস্তানি অন্য পাকিস্তানিকে পাইলে বুকে জড়িয়ে ভাই ভাই করে জড়িয়ে ধরে, তার কাজের ব্যবস্থা করা যায়, তারে খাওয়ায়, কি যে করে, কি আপ্যায়নটা করে। আর আমাদের বাঙালিদেরকে বাঙালিরা দেখলে এভাবে পিস দেয়, কুপরামর্শ দেয়। নতুন কোনো বাঙালি আসলে তাকে কুপরামর্শ দেয়, বলে আরে বাপরে তুই এত টাকা দিয়ে কিনতে আইছস, এই টাকা দিয়ে ভাই তুমি কিনতে আইছো এখানে, তুমি দেশে কোনো কিছু করতে, এটাই তো ভালো হয়েছিল। ওই নতুন বাঙালি এই কথা শোনার পর তার মনোবল ভেঙে যায়, সে বলে আরে ঠিকই তো, আমি কেন আসলাম এত টাকা খরচ কইরা। তো এরকম আপনাদের মতো অনেক ছোট মন মানসিকতা যারা আছে, তাদেরকে আপনারা তো নিজেরা কিছু করতে পারেন না, অন্যরা কেউ কিছু করতে গেলে তাদেরকে বাধা দেওয়াটাই হচ্ছে আপনাদের প্রধান কাজ। আর বাধা দেওয়াটাই কাজ আপনাদের প্রধান কাজ। এগুলো না করে আপনাদেরকে বলি, যদি নিজের যোগ্যতা পারেন সে করতেছে করুক না, যদি আপনি পারেন আপনিও ভালো কিছু করেন, সমস্যা কি? আপনার এখানে যদি দুইজন বাঙালির কাজের ব্যবস্থা হয়ে যায়, আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি, আমরা শুনে খুশি আছি। এরকম ছোট মন মানসিকতা নিয়ে বিদেশ করা যায় না ভাই। যারা বিদেশে আছেন আপনাদেরকে বলি, একজন বাঙালি একজন বাঙালির পাশে থাকবেন বিপদ আপদে, এটাই হচ্ছে নিয়ম। এখানে কেউ কারো না। আপনি মরলে, আজকে আপনি মরলে আপনাকে দুই টাকা দিয়ে সাহায্য করবে এখানে বাঙালিরা করবে। আপনার ওই নেপালি ভাই, ও এখানে অনেক মালাই আছে, অনেক অন্যান্য ফরেন অনেক লোকে আছে অন্য দেশের, তারা করবে না ভাই, তারা করবে না। করবে আপনার যারা বাঙালি ভাই যারা আছে তারাই আপনার হেল্প করবে, তারাই আপনাকে দুই টাকা দিবে। তাই ক্ষতি করার আগে চিন্তা করবেন যে মানুষটা ক্ষতি করা ঠিক হচ্ছে কিনা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।